বয়ে কাশ তাই পাই যেন আপনার দেখা ইয়া নবী। ইয়া হাবিব সালাম সালাম। हम गरीबों आका पे बेहद दुरूद, हम फकीरों की सरवत पे लाख मुस्तफ़ा। हम शम्ए बज़्मे बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लल्लाहु अलैहि।
আমাদের সভাপতি সাহেব অসুস্থ, আমাদের এই যে কার্যকরী সভাপতি করিম সাহেব উনি অসুস্থ। না না।
يا حي يا قيوم يا ذا الجلال والإكرام وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়ুন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বুল আলামিন আল্লাহ শাহী জামে মসজিদে আল্লাহ বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ তৃতীয় দিনে আয় আল্লাহ আমি গুনাহগার নগণ্য, আল্লাহ কোনো ইলম নাই আমল নাই, আল্লাহ আমার উস্তাদদেরকে পাশে নিয়ে, আমার ছোট ছোট ছাত্র ভাইদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আলেম ওলামা হাফেজে কোরআনদেরকে নিয়ে, কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ তোমার কোরআন তোমার হাবিবের সুন্নাহর আলোচনা শুনে আল্লাহ তোমার বন্ধুর উপর সালাতু সালাম পাঠ করে আল্লাহ তুমি মনিবের দরবারে ভিক্ষার দুইটা হাত বাড়িয়ে দিলাম। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতুল্লিল আলামিন নবীর দিকে তাকায়া আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি গন্ধরদ সালাম সোনার মদিনায় নূর নবীজির কদম মোবারকে কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম এই শাহী জামে মসজিদের কমিটি, আল্লাহ কমিটি এবং কমিটির সমস্ত সদস্যবৃন্দ, এই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম সহ এই মসজিদের শুরু থেকে আজ পর্যন্ত যত মুসল্লি নামাজ আদায় করেছেন, যারা আজকে দিন এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে আল্লাহ কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ সমস্ত কবরবাসীদের কবরে আজকের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ সভাপতি সাহেব অসুস্থ, আল্লাহ ওনারে তুমি শেফায়ে আজলা কামেলা নসিব করে দাও। এই অত্র মসজিদের কমিটি থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ বিশেষ করে তোমার এক বান্দা রুবেল ভাইয়ের আব্বা জান, আল্লাহ যার বাড়ি থেকে আমি দুই বছর প্রোগ্রাম করেছি, আল্লাহ যিনি অনেক মায়া করতেন, মোহাব্বত করতেন, আল্লাহ তোমার এই বান্দার কবরের মধ্যে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। সমস্ত কমিটি বৃন্দ, এলাকার যত মানুষ, আল্লাহ এই এলাকার যত মানুষ অন্ধকার কবরে সেই তো প্রত্যেকের কবরে সবরে পৌঁছায়া দাও। আল্লাহ এই ঈদে মিলাদুন নবীর উসিলা করে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমার উস্তাদজিদের হায়াতের রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দাও। এই মসজিদের মধ্যে যারা খেদমত করছেন, মাদ্রাসায় যারা খেদমত করতেছেন, আল্লাহ প্রত্যেকের হায়াতের রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দাও। আল্লাহ আল্লাহ আমার ছাত্র ভাইগুলি হাত বাড়িয়েছে, আল্লাহ প্রত্যেক ছোট ছোট ছাত্র ভাইদের আল্লাহ জেহান শক্তি, মগস্ত শক্তি, বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও। আল্লাহ তাদের জন্য তোমার কোরআনকে তুমি সহজ করে দাও। আল্লাহ কোরআনুল কারীম মুখস্থ করে আল্লাহ ভালো শ্রেষ্ঠ একজন আলেম হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ এই মসজিদের মুসল্লি সহ সবাইরে তোমার হাওলা করে দিলাম। আল্লাহ ছোট ছোট ছাত্র ভাইদেরকে হাওলা করে দিলাম। আল্লাহ আমার উস্তাদজিদেরকে হাওলা করে দিলাম। এই মসজিদের কমিটিদেরকে তোমার হাওলা করে দিলাম। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের হাফিজ আর জিম্মাদার হয়ে যাও। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদা সাকরাতিল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।